বারে রবি আওয়ালে রবি একজন পীর বক্তা বলেছেন ঈদ এ নবী লাইলাতুল কদর চেয়ে উত্তম এটা কোরআন সুন্নাহ সম্মত কিনা একজন সাধারণ মুসলিম মাত্রই জানেন যে আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন লাইলাতুল কদর খায়রুম মিন লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম লাইলাতুল কদরের ফজিলত সম্বলিত সূরা স্বতন্ত্র সূরা কোরআনে যেখানে আছে আরও একাধিক আয়াত আছে বহু হাদিস আছে এবং হাদিস এবং কোরআনকে একসাথে করে দেখা যায় লাইলাতুল কদরের যে ফজিলত হাজার মাসের চেয়ে বেশি উত্তম এত বেশি ফজলত অন্য কোন রাতে ব্যাপারে বলা হয়নি সেখানে রবিউল আহ্বাল আহ রবিউল আউ্বালের এই দিন বা রাতের কোন কথা হাদিস আলাদা করে বলা হয়নি হ্যাঁ নবিকিম সাল্লামের জন্ম মৃত্যুর স্মৃতি বিজড়িত এই মাসটি আমাদের কাছে তাৎপর্যপূর্ণ সন্দেহাতীত ভাবে কিন্তু আহ এর মানে এই না যে এই মাসের এই দিনের কোন ফজলত কোন হাদিসে আছে অতএব বারুই রবিউল আউ্বালকে বাইতুল কদরের চাইতে শ্রেষ্ঠ বড়তরের কথা নারাতুল কদরের সাথে তুলনা করারই আসলে কোনো কারণ নেই এই বিষয়গুলো নেচক আবেগের কথা এগুলোর সাথে এগুলোর সাথে কোনো সুন্নার কোনো সম্পর্ক নেই এগুলোর সাথে তথ্য প্রমাণের কোনো সম্পর্ক নেই এগুলো কোনো এভিডেন্স বা তথ্য কোনো কথা নয় অতএব মনগড়া এই সমস্ত শুধুমাত্র আবেগসর্বস্ব কথা এটা একজন মুসলিম বলতে পারে না মুসলিম যা বলবেন সেটা কোন হাদিস থেকে আহরণ করেই বলবেন কোন হাদিস মনগড়া কোনো জিনিস কিন্তু নয় সুরাইয়া আফরা আপনি লিখেছেন নামাজে সানা পড়া কি ঠিক না হ্যাঁ অবশ্যই নামাজ পড়তে হবে শুধু ঠিক না কেন বরং নামাজ সানা পড়াটাই তো কাঙ্ক্ষিত এবং প্রত্যাশিত এবং হাদিস নির্দেশিত তবে কোনো কারণে যদি সানা না পড়েন বা পড়তে ভুলে যান তাহলে তিনি গুণাগার হবেন না তার নামাজ হয়ে যাবে কিন্তু সুনার ব্যতিক্রম হলো একটা সুন্নার ছুটে গেল কোয়ালিটি একটু কমে গেল জাস্ট এটুকু তো এই জন্য নামাজে সানা পড়ার চেষ্টা করতে হবে নবী করিম সাল্লাম সানা পড়তেন সানা মানে হলো নামাজের শুরুতে সুরাফাতে আগে যে দোয়া পাঠ করা এখানে সানা না বলে আমরা এটাকে দোয়া ইস্তেফতে বলতে পারি আরও ভালো হয় কারণ এই জায়গায় নবী করিম সাল্লাহ সাল্লাম অন্য যে আরও একাধিক দোয়া রয়েছে সেগুলো দেখা যায় যে আল্লাহর প্রশংসা গাপক বাক্যের পাশাপাশি আল্লাহ পবিত্রতা গাপক আপনার আনুগত্য প্রকাশক বিভিন্ন দোয়া তিনি নিবেদন করেছেন বাক্য তিনি পাঠ করেছেন সেজন্য এটাকে দোয়া ইস্তেফতা অথবা সানা দুটোই বলা যায় তো দোয়া ইস্তেফতাহ এটা নবী সাল্লাহ সাল্লাম সুরাফাতে আর শুরুতে আর সুরাফাতে আগে অর্থাৎ সুরাহাত বয়দে নামাজের তাকবের পরে এরপর ইস্তেফতাহ দোয়া বা সানা করে তারপর সুরাফাতে আসুন ধন্য সুরা শুরু করতেন তাই জন্য এটা শুন অতএব এই সন্ধ্যাটাকে আমল করার সুযোগ থাকলে অবশ্যই সেটি করা উচিত এরপর এখতিয়ার উদ্দিন আপনি লিখেছেন মসজিদের নামে অক্ষকৃত সম্পদ কোনো ব্যক্তি প্রতিষ্ঠান বা ইসলামিক ট্রাস্টের নামে হস্তান্তর বা লিখে দেওয়ার অধিকার কারোর আছে কিনা কেউ যদি দাতাদের অনুমতি নিয়ে করে এটা বৈধ হবে করা হয়েছে মসজিদের নামে যে জিনিসটা এটাকে দানের পরে এটার মালিকানা কোনো প্রতিষ্ঠান বা ট্রাস্টের কাছে আর আসতে পারে না হ্যাঁ এটার পরিচালনার জন্য কোনো ট্রাস্ট দায়িত্ব নিতে পারে সেটা ভিন্ন বিষয় কোনো দানকারী ব্যক্তি নিজে কোনো ট্রাস্টকে কোনো আহ প্রতিষ্ঠানকে দায়িত্ব দিল তারা দেখভাল করার জন্য মসজিদের নামে যেটা ওয়াকফ হয়ে গেছে ইতিমধ্যে সেটা আর পরিবর্তন হয়ে কোনো ট্রাস্ট কোনো প্রতিষ্ঠানের মালিকানা সেটা যেতে পারে না কারণ ওয়াকফের জমি আসলে কোনো পরিবর্তন পরিবর্তন করা যায় না এমনকি ওয়াকফের জমি বিক্রি করা যায় না সেটার ওয়ারিস হিসাবে ভোগ করা বা এটা ওয়ারিসের মধ্যে ভাগ করার কোনো স্কোপ নাই এটা স্থায়ীভাবে আল্লাহর ওয়াস্তে দান হিসাবে বিবেচিত হয় সেজন্য এই ট্রাস্ট বা প্রতিষ্ঠানের নামে এ ধরনের ওয়াকফের সম্পদ বা মসজিদের সম্পদ এটা দান করা যাবে না